হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। গাইস, আমরা উত্তরা দিয়াবাড়ি ঘুরতে যাচ্ছি। বাড়ি যাওয়ার জন্য আমরা মিরপুর এগারো মেট্রো রেল স্টেশনে। আজ ছুটির দিন, মেট্রো রেলে প্রচণ্ড ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ। টিকিট কাটার জন্য মানুষের লম্বা সারি, কি প্রচণ্ড ভিড়। টিকিট নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। দুর্ভাগ্য আমাদের, টিকিট কাউন্টারে আপাতত টিকিট নেই, ঘন্টা পর টিকিট আসবে। আমরা এখনো লাইনের মাঝামাঝি, অনেক সময়ের ব্যাপার টিকিট পেতে। অপেক্ষা না করে আমরা রিকশায় রওনা দিলাম। গাইস, আমরা মিরপুর ডিওএইচএস এর ভিতর দিয়ে রিকশায় যাচ্ছি। ডিওএইচএস এর পরেই যে রাস্তাটা দিয়াবাড়ির দিকে গেছে তার অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড ঝাঁকুনি। রাস্তাটা মেরামত করা উচিত। ওয়াও, কি সুন্দর দৃশ্য, সূর্য ডুবছে। মেট্রো রেলের মাঝখান দিয়ে কি সুন্দর ফুলের সারি। গাইস, আমরা দিয়াবাড়ি পৌঁছে গেছি, কিন্তু গাইস মনটা খারাপ হয়ে গেল, সব লন্ডভন্ড। এই জায়গাটা প্রতিদিন খুবই জমজমাট থাকতো, ছুটির দিন হলে তো কথাই নেই। গাইস, তোমরা নিজের চোখেই দেখো কি করুণ অবস্থা।
তো গাইস, আজকের মতো বিদায়। কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।